আসসালামু আলাইকুম বিগিনার্স, শুরু করছি আজকের spoken english কোর্স। আজকের স্পোকেন ইংলিশে অনেক সিম্পল কিছু বাক্য আমি উপস্থাপন করব। আপনারা হয়তো ভাবতে পারেন এত সিম্পল বাক্য, এত সাধারণ বাক্য, এটা আবার চর্চা করতে হয়? হ্যাঁ, অবশ্যই চর্চা করতে হয়। দেখা যাচ্ছে এখানে I do, এটা একটা বাক্য। হ্যাঁ, এটা বাক্য এ কারণে বাক্য গঠন করার জন্য কমপক্ষে দুটি ওয়ার্ডের দরকার হয়। তাহলে I do, এখানে কমপক্ষে দুটি ওয়ার্ড রয়েছে এবং এর একটি অর্থ রয়েছে, সেজন্য এটা একটা বাক্য। তো আমি একটু আগে বলেছি আপনারা ভাবতে পারেন এটা অনেক সিম্পল, কিন্তু এই সিম্পল ব্যাপারটা যদি বারবার চর্চা না করেন তাহলে কোনো একটা সিচুয়েশনে আপনি যখন কথা বলতে যাবেন তখন কিন্তু আপনি কথা বলতে পারবেন না। মনে হবে কেউ একজন আপনার গলা চেপে ধরেছে অথবা বুকের ভিতর ড্রাম সেট বাজছে ইত্যাদি। তাহলে আসুন আমরা চর্চা করি। যেমন I do, আমি করি, এটাকে বারবার বলতে হবে। I do, I do, I do, আমি করি, I do, আমি করি। এটা বারবার বলবেন, 10 বার, 20 বার, 15 বার, যার যতটুকু দরকার। অর্থাৎ আপনার ভেতরকার জড়তা কেটে না ওঠা পর্যন্ত আপনি বলতে থাকবেন। তেমনি আবার বলবেন we do, আমরা করি, we do, আমরা করি, you do, তুমি করো, you do, তুমি করো। ভিউয়ার্স, you শব্দের অর্থ তুমি, ইউ শব্দের অর্থ তোমরা। অতএব এখানে দু রকমের অর্থ দাঁড়ায়, you do তুমি করো, you do তোমরা করো। এরপর দে দিয়ে আপনারা বেশ কিছুক্ষণ চর্চা করবেন। They do তারা করে, they do তারা করে, they do তারা করে। তো এইভাবে চর্চা চলতে থাকবে। এখানে I, we, you, দে এগুলোর সাথে ডু ভার্বটি ব্যবহার করতে হবে। এছাড়াও যে কোনো প্লুরাল নাম্বার, এখানে লেখা আছে প্লুরাল সাবজেক্টের সাথে ডু বসে, অর্থাৎ যে কোনো প্লুরাল সাবজেক্ট, বয়েজ হোক, গার্লস হোক, হ্যাঁ, the animals হোক ইত্যাদি, প্লুরাল কোনো সাবজেক্ট পেলেই আমরা সেখানে ডু ব্যবহার করব। এখন আমরা প্রশ্নবোধক বাক্য গঠন করব। আগের বাক্যগুলো কিন্তু প্রশ্নবোধক ছিল না, কিন্তু চিহ্নটা আগে থেকে দেয়া আছে বিশেষ কারণে। এখন এটা প্রশ্নবোধক বাক্য হয়ে যাবে। যেমন do I do, আমি কি করি। এখানে আই অর্থ আমি, do I আমি কি, আই অর্থ আমি, do I আমি কি, do I do আমি কি করি। এইভাবে do we do আমরা কি করি, do you do তুমি কি করো, do they do তারা কি করে। এইভাবে আমরা একটাকে বারবার চর্চা করব। যেমন আই দিয়ে বারবার চর্চা করব, উই দিয়ে করব, ইউ দিয়ে বেশ কয়েকবার করব, দে দিয়ে বেশ কয়েকবার করব। এখন আমরা হোয়াট শব্দটি জয়েন করব। আগে ছিল do I do, Do I do মানে আমি কি করি, অর্থাৎ আমার কোনো একটা কাজ করার কথা ছিল, সেই কাজটা কি আমি করি। এখন যদি প্রশ্ন করা হয় do I do, sorry, এখন যদি প্রশ্ন করা হয় what do I do, আমি কি করি, অর্থাৎ এখানে আমার কাজের ধরনটা জানতে চায়, আমি খাই না ঘুমাই না লেখাপড়া করি নাকি বাজারে যাই ইত্যাদি। তাহলে what do I do, আমি কি করি। ভিউয়ার্স, এখানে এক্সপ্রেশনের উপর নির্ভর করছে অর্থ। Do I do, আমি কি করি, সরি do I do, আমি কি করি। তো এখানে আমার যেটা করার কথা ছিল সেটা কি আমি করি, এরকম আমি কি করি। What do I do, আমি কি করি, অর্থাৎ আমার কাজের ধরন, খাই নাকি ঘুমাই। ওকে, তাহলে আমরা এগুলো বারবার চর্চা করব। What do I do, আমি কি করি। What do we do, আমরা কি করি। What do you do, তোমরা কি করো। What do they do, তারা কি করে। তো এখানে বলা হয়েছিল প্লুরাল সাবজেক্টের সাথে ডু ব্যবহার করা হয়, যেমন do the girls do, বালিকাগুলো কি করে। Do the boys do, বালকগুলো কি করে। এরকম do the animals do, জীবজন্তুগুলো কি করে। তো এই গেল আমাদের ডু এর ব্যবহার। আমরা এখন ডাজের ব্যবহারে চলে যাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, ডাজের ব্যবহারে যাওয়ার আগে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু বাস্তবে হয়তো সেটা হচ্ছে না। সেজন্য আপনাদের মূল্যবান পরামর্শ কামনা করছি। আপনারা কমেন্ট বক্সে চলে আসবেন, আমাকে পরামর্শ দিবেন এবং আপনাদের কাছে আরও কিছু অনুরোধ থাকবে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এটাকে শেয়ার করবেন। চলে যাচ্ছি ডাজের ব্যবহার। এখানে তিনটি সাবজেক্ট দেখা যাচ্ছে, হি, শি, ইট। এগুলোর পরে Does ব্যবহার করা হয়, যেমন he does, she does, it does. He does, সে করে। Does he do, সে কি করে। এখানে প্রশ্নবোধক করেছি ডাজের মাধ্যমে। সাবজেক্ট এখানে রয়েছে হি, হি এর আগে আমি Does ব্যবহার করেছি। Does he does কখনো হবে না, কারণ গ্রামাটিক্যাল রুলস প্রথম ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করা হলে দ্বিতীয় ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয় না। সেজন্য এখানকার ইএসটা আমি মুছে দিলাম আপনাদের সুবিধার্থে। এখন এটি প্রশ্নবোধক বাক্যে যেহেতু রূপান্তরিত হচ্ছে সেজন্য আমি এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। ওকে, Does he do, সে কি করে। তারপর does she do, সে কি করে। অর্থাৎ হি দ্বারা পুরুষকে বোঝানো হয়েছে, শি দ্বারা নারী বা মেয়েকে বোঝানো হয়েছে। Does it do, এটা কি করে। এখন হোয়াটের মাধ্যমে আবার প্রশ্ন করছি, what does he do, সে কি করে। What does she do, সে কি করে। What does it do, সে কি করে। ভিউয়ার্স, আর একটা ক্ষেত্র রয়েছে, সেটা হচ্ছে সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে। যে কোনো সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে আমরা Does ব্যবহার করব, যেমন the boy does, the girl does, it does, the animal does ইত্যাদি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।